Kolkata medical college ও এসএসকেএম এর মুকুটে নয়া পালক। মেডিকেল কলেজ পূর্ব ভারতের সেরা গবেষণা প্রতিষ্ঠান ঘোষণা আইসিএমআর এর। তালিকায় দ্বিতীয় স্থানে এসএসকেএম হাসপাতাল। আরজিকরের আবহে সেরা স্বীকৃতিতে আন্তরিক অভিনন্দন মুখ্যমন্ত্রীর। মেডিকেল কলেজ পূর্ব ভারতের সেরা গবেষণা প্রতিষ্ঠান, তালিকায় দ্বিতীয় স্থানে এসএসকেএম হাসপাতাল। মুখ্যমন্ত্রী টুইট করে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। আইসিএমআর এর ঘোষণায়, আইসিএমআর এর যে তালিকা, সেই তালিকায় দ্বিতীয় স্থানে এসএসকেএম হাসপাতালে নাম রয়েছে। কলকাতা মেডিকেল কলেজ ও এসএসকেএম এর মুকুটে নয়া পালক। মেডিকেল কলেজ পূর্ব ভারতের সেরা গবেষণা প্রতিষ্ঠান ঘোষণা আইসিএমআর এর। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম হাসপাতাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে তিনি সোশ্যাল media য় অভিনন্দন জানিয়েছেন। সেরা স্বীকৃতিতে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। দেবাশিস, কি জানা যাচ্ছে বিষয়?
এখনো পর্যন্ত যতদিন জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে রয়েছেন লন্ডন সফরে এবং তিনি একটি টুইট করেছেন। টুইট করে জানিয়েছেন যে আবারও এসএসকেএম হসপিটাল, অর্থাৎ কলকাতার যে হসপিটালগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এসএসকেএম হসপিটাল, তার মুকুটে নতুন একটা পালক জুড়লো, অর্থাৎ Indian Council of Medical Research তারা কিন্তু ঘোষণা করেছে যে Kolkata Medical College Hospital the best institution in Eastern India, অর্থাৎ ইস্টার্ন ইন্ডিয়া হচ্ছে বেস্ট, কলকাতা মেডিকেল কলেজ হচ্ছে বেস্ট ইস্টার্ন ইন্ডিয়াতে এবং এসএসকে হসপিটাল সেকেন্ড প্লেস, অর্থাৎ দ্বিতীয় স্থানে রয়েছে। অর্থাৎ এই বিষয়ে কিন্তু আনন্দিত, কেন জানো যে স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছে এবং এই জায়গা থেকে কিন্তু আজ টুইট করে তিনি জানিয়েছেন modi যে যখন হসপিটাল পরিষেবা নিয়ে, স্বাস্থ্য পরিষেবা নিয়ে যখন বিভিন্ন যখন প্রশ্ন উঠছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ঘোষণা কিন্তু বলা যেতেই পারে যে এসএসকেএম হসপিটালকে কারণ তারা কিন্তু নতুন একটি মুকুট জুড়লো, এটা বলা যেতেই পারে। অর্থাৎ সে অর্থে কিন্তু মুখ্যমন্ত্রীর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টুইট কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ঋষিকেশ।
ধন্যবাদ দেবাশিস। কথা বলছিলাম প্রতিনিধি দেবাশিস সেনগুপ্তর সঙ্গে। কলকাতা মেডিকেল কলেজ ও এসএসকেএম এর মুকুটের নয়া পালক। পূর্ব ভারতে সেরা গবেষণা প্রতিষ্ঠান মেডিকেল কলেজ আইসিএমআর এর ঘোষণায় দ্বিতীয় তালিকায় রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম হাসপাতাল। মুখ্যমন্ত্রী তিনি সোশ্যাল media য় আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। তিনি এই মুহূর্তে লন্ডনে রয়েছেন, সেখান থেকে তিনি সোশ্যাল media তিনি আন্তরিক অভিনন্দন জানিয়েছেন।